একটু চোখে লাগার মতো করে সাজ কর, হট ড্রেস পরবি। তার রানী নার্গিসের রুমে এরকম কথা শুনে রেশমি বলল, কেন রানী, আজ কি কোথাও যাব নাকি আমরা? না রে রেশমি, আজ একটা মালদার পার্টি আসবে। তুই যদি এই বাবুটাকে খুশি করতে পারিস তাহলে মোটা অঙ্কের টাকা পাবি। তারপর তোকে এক মাসের জন্য ছুটি দিব, ইচ্ছা মতো ঘুরবি। রেশমি হেসে বলল, রানী আপনি যে কি বলেন না, আমি যতদিন আছি ততদিন আপনাকে অনেক মাল কামিয়ে দিব। মোটা অঙ্কের টাকা পেলে তুমিও রেস্ট নিবে। তারপর দুজনে একসাথে ঘুরবো ভব ঘুরে, হারিয়ে যাব অজানায়। তারপর বুড়ো বয়সে দুজনে একটা পানবিড়ির দোকান দিব। তোকে সেই ছোট থেকেই দেখে আসছি, তোর কষ্ট সহ্য হয় না বলে পার্টি আসলে তোকে লুকিয়ে রাখি, কারো সামনে যেতে দেই না। শুধু মালদার পার্টি আসলে তোকে বলি, যাতে বেশি টাকা হাতিয়ে নিতে পারিস। না হলে এখানে কত বাচ্চা আসে, তারা এতদিনে তোকে গিলে গিলে খেত। আচ্ছা তুই রেডি হয়ে থাক, আমি একটু সবটা দেখে আসি। আচ্ছা রানী আপা, ঠিক আছে। ওকে বলে নার্গিস বের হয়ে যায়। কোটটাই পরে একটি লোক সিঁড়ি দিয়ে আসছে। লোকটি দরজার পাশে গিয়ে দেখে একজন দরজায় দাঁড়িয়ে আছে। তাকে দেখে বলল, সাহেব আয় না আয়, খুব মজা দিব। লোকটি কিছু না বলে ভেতরে ঢুকে যায়। মেয়েটিও পেছন পেছন ঢুকে যায়। রানী নার্গিস সোফায় পা তুলে বসে আছে। লোকটিকে প্রিয়া নামের রানীর কাছে নিয়ে আসে। প্রিয়া রানীকে বলল, আপা এই মালডারে আজ আমারে দেন, বেশ দারুণ লাগছে। এই যাবি আমার রুমে, সে এনজয় পাবি। নার্গিস লোকটিকে ভালো করে দেখে বলল, সাহেব আপনি চলে এসেছেন, এদিকে বসুন। লোকটি বসতেই নার্গিস বলল, প্রিয়া যা তো সাহেবের জন্য চা নিয়ে আয়। হ্যাঁ আপা, এক্ষুনি যাচ্ছি, বলে প্রিয়া চলে যায়। এদিকে রেশমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হট ড্রেসের সাথে হট লুকটি দেখছে, সাথে নিজের চেহারার গ্লেমার দেখছে মন ভরে। রেশমি নিজেকে দেখে টাইট, নিজেকে বেশ নাদুস নুদুস লাগছে। এই বুক দেখেই তো বাবুরা লাফিয়ে পড়ে শরীরের উপরে, অথচ এটা একটা মাংসপেশি ছাড়া আর কিছুই নয়। এমন সময় রেশমির রুমে ঢোকে প্রিয়া। প্রিয়া রেশমির পাশে গিয়ে বলল, ও মা গো, দেখ দেখ, আমাদের রেশমি রানীকে কত মিষ্টি দেখাচ্ছে, বাবুটা দেখলে একদম জিওবা থেকে লালা পড়তে থাকবে। এটা বলতেই রেশমি হেসে উঠে বলল, কি যে বলিস প্রিয়া, তুই তো জানিস যতক্ষণ না ড্রেস খুলবো ততক্ষণ তো কোনো টাকাই দিবে না। আমাদের মুখ দেখে কেউ টাকা দেয় না। সারা রাত কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খাবে, প্রত্যেক জায়গায় যাবে। সে জ্বালা সহ্য করতে না পেরে যখন হাউমাউ করে কাঁদবো, চিল্লাবো, তখনই বাবুদের খায়েশ মিটবে। তখন এরা মনে করবে ওদের টাকা উসুল হয়েছে, তারপর টাকা দিবে রে। এসব কথা শুনে প্রিয়া চুপ হয়ে যায়। রেশমি চোখ মুছে বলল, কি রে, কি হয়েছে তোর, বোবা হয়ে গেছিস কেন? আরে না, ভাবছি। হয়েছে, এত ভাবতে হবে না। জানিস নার্গিস রানী বলেছে আজ একজন মালদার পার্টি আসবে, তাকে নাকি খুশি করতে পারলে অনেক বকশিস দিবে। উনি তো চলে এসেছে রে, তোকে দেখে যে কেউ আকৃষ্ট হবে, তোর চেহারার ঝলক দেখেই টাকা দিয়ে দিবে, সাথে মনটাও। তুই বেশ লাকি রে। আচ্ছা বাবা, আর বলিস না। প্রিয়া হেসে বের হয়ে যায়। রানী, আপনার সে মেয়েটি কই? ওকে দেখছি না যে। আছে সাহেব, আপনাকে সেখানে নিয়ে যাবে। আসলে আমার মহলে এই মেয়েটি একমাত্র ভদ্র, সহজে লোকের সামনে আসে না, রুমের ভেতরে বসে থাকে। আচ্ছা যাই হোক, আমাকে তাড়াতাড়ি নিয়ে যান, সাহেবের দেখে আর তর সইছে না। এই কে আছিস? এমন সময় প্রিয়া দৌড়ে এসে বলল, জি বলুন নার্গিস আপা। এই সাহেবকে আমার কলিজার রুমে নিয়ে যা। জি আপা। সাহেব আসুন। লোকটি প্রিয়ার সাথে রুমের দিকে চলে যায়। রাত প্রায় অনেক হয়ে গেছে। একই রুমের ভেতর মালদার লোকটি আর রেশমি। খাটে গুটিসুটি মেরে বসে আছে রেশমি, কিন্তু লোকটি একটি চেয়ারে খাটের উপর বসা। লোকটির সামনে দুটি দামি মোবাইল ফোন, একটি আইফোন ও আরেকটি ভিভো ফোন, সাথে সিগারেটের প্যাকেট আর দামি চশমা, হাতে পড়েছে বেশ দামি ব্র্যান্ডের ঘড়ি। লোকটি কিছু করছে না আর কিছু বলছে না, শুধু রেশমির দিকে তাকিয়ে আছে। তা দেখে রেশমি বলল, এই যে সাহেব, একটু পরে কিন্তু ফজর হয়ে যাবে, তাতে আপনারই লস হবে। এমন সময় দরজায় টোকা দেয় একটা ছেলে। দুজনেরই চোখ যায় দরজার দিকে। লোকটি উঠে দরজার কাছে যায়। দরজার কাছে গিয়ে দরজা খুলে দিয়ে দেখে একটা ছেলে। লোকটি বলল, স্যার আপনার কিছু লাগবে? আপনাকে কিভাবে সেবা করতে পারি? লোকটি হেসে বলল, না ছোট ভাই, ধন্যবাদ, আমি একটু পরেই জানাবো। আচ্ছা স্যার, ধন্যবাদ। লোকটি আবার দরজা বন্ধ করে আগে চেয়ারে গিয়ে বসে বলল, আপনি কি খাবেন? রেশমি এবার অবাক হয়ে বলল, ও মোর আল্লাহ, আপনি কথা বলতে পারেন? আসলে আমি ভেবেছিলাম আপনি বোবা। লোকটি বলল, হয়েছে, এত বাহানা করতে হবে না, সোজা প্রশ্নের উত্তর দিলেই তো হয়। না, আমি কিছু খাবো না। না কথাটা একবার বলেছেন গুড, তবে যদি আরেকবার বলেন তাহলে আমি আপনার ভাগের 10,000 টাকা কেটে ফেলবো। রেশমি কথাটা শুনে মনে মনে ভাবছে, না বললে 10,000 কেটে ফেলবে বলছে, জানি না নার্গিস আপা আমার জন্য কত টাকা নিয়েছে। কি হলো, চুপ কেন? কি খাবেন? আপনি যা খাবেন আমিও তাই খাবো। বললাম রাত পেরিয়ে যাচ্ছে, যা করার করে ফেলি। আপনার এত তাড়া কেন? রাত একটা চলে গেলে কাল আবারও আসবে, আবারও অনেক টাকা নিবে, তোমার এত মাথা ব্যথা কেন? কথাগুলো শুনে রেশমি হা করে তাকিয়ে আছে আর ভাবছে, আল্লাহ কত টাকা আছে কে জানে লোকটার। আচ্ছা আপনি যা বলেন, আমি আর কিছু বলছি না। পরদিন রেশমি, প্রিয়া ও নার্গিস একসাথে গল্প করছে। পাশে দাঁড়িয়ে আছে ফাহিম। এমন সময় দরজায় কলিং বেলের শব্দ হয়। নার্গিস বলল, ফাহিম যা তো, কে দেখ। ফাহিম দরজা খুলে দিতেই দরজায় দেখা যায় সামনে দাঁড়ানো একটি মধ্যবয়সী লোক, সাথে একটি ছোট্ট মেয়ে। তারা দুজনে ভেতরে ঢোকে। ফাহিম দুজনকে সোফার দিকে নিয়ে যায়। লোকটিকে দেখে নার্গিস বলল, আপনি কে? আসলে নার্গিস আপা, আমার নাম মোমেন মিয়া, এই মেয়েটিকে আমি বিক্রি করতে এসেছি। মেয়েটি তখন ভয়ে ভয়ে কাঁদছে। তো কত টাকা দিতে হবে? এমনিতেও মেয়েটি ছোট আছে, কাস্টমাররা বেশ পছন্দ করবে। হ্যাঁ, তাই তো নিয়ে আসলাম আপনার কাছে। টাকা দিতে হবে 50,000, তাতে চলবে। এ রেশমি যা টাকা নিয়ে আয়। জি আপা, বলে রেশমি উঠে টাকার জন্য চলে যায়। মেয়েটিকে নার্গিস কাছে টেনে নিয়ে বলল, কান্না করো না মামুনি, দেখবে তুমি খুব উন্নতি করবে, তুমি অনেক বড় হবে। রেশমি টাকার একটা বান্ডিল এনে দিয়ে নার্গিসকে দেয়। টাকা নিয়ে নার্গিস লোকটির হাতে দিয়ে বলল, গুনে নিন ভাই। থাক, গুনতে হবে না, আমি জানি আপনার হিসাব কিরকম। তাহলে আসি আপা, বলে লোকটি চলে যায়। রেশমি মেয়েটির দিকে তাকিয়ে বলল, আপা আমি একটা কথা বলি? হ্যাঁ বল। আপু, এই মেয়েটাকে আমাকে দিয়ে দিন, আমি চাই মেয়েটি আমার হেফাজতে থেকে বড় হোক। পাগল হয়েছিস তুই? এত টাকা দিয়েছি মেয়েটার জন্য। আপা, সেসব টাকা আমি আপনাকে দিয়ে দিব, তার চাইতে বেশি দিব, তবু এই অবুঝ মেয়েটাকে দিয়ে খারাপ কিছু করাবেন না আপা। আমি ওকে লেখাপড়া করিয়ে বড় করব। জানেন আপা, আমার যদি একটা ছোট বোন থাকতো সে হয়তো তার মতোই হতো। বলে কেঁদে মেয়েটাকে বুকে জড়িয়ে নেয় রেশমি। আরে আরে কান্না করিস না, যা, এই মেয়েটা আজ থেকে তোর হেফাজতে, তুই যা ইচ্ছা কর। রেশমি হেসে মেয়েটিকে নিয়ে রুমের দিকে চলে যায়। রাতে মালদা সেই লোকটি আবার আসে রেশমির রুমে। লোকটি ঢুকে বসতেই দেখে রেশমির পাশে একটা পিচ্চি মেয়ে বসে আছে। লোকটি পিচ্চিকে দেখে বলল, এই মেয়েটাকে? সে এখানে কেন?
আসলে মেয়েটিকে একটা লোক আমাদের রানীর কাছে বিক্রি করে দেয় শুধু 50,000 টাকার বিনিময়ে। মেয়েটিকে দেখে আমার তখন খুব খারাপ লাগছিল, মনে হয়েছিল হয়তো আমাকেও কেউ এভাবে বিক্রি করে দিয়েছিল। তাই আমি ওসব সহ্য করতে না পেরে মেয়েটিকে আমি আমার হেফাজতে রেখে দিলাম। রানীকে সব টাকা আমি পরে পরিশোধ করে দিব বলে। তোমার এই সুন্দর চেহারার পাশাপাশি যে একটা সুন্দর মন আছে তা জানতাম না। আমার টাকার কোনো অভাব নেই, সবসময় ব্যবসার সময় দিতাম, আর বিয়েতে কোনোদিন মন বসেনি এ পর্যন্ত। তলায় এত মেয়ে দেখলাম, কিন্তু সেদিন তোমার এই চাঁদবদনী চেহারাটা দেখে কেন জানি মায়া হলো, তাই তোমাকে স্পর্শ করিনি এক মুহূর্তের জন্য। আজ তোমার ভিতরের মনুষ্যত্ব দেখে কেন জানি আরো দুর্বল হয়ে গেলাম তোমার প্রতি। একটা মেয়ের কিনা আরেকটা মেয়ের জন্য কত টান, এত ভালোবাসা। তোমার মতো মেয়েকে মন ভরে সম্মান আর সেলুট জানানো দরকার রেশমি। যদি তুমি রাজি থাকো, তোমার এই মনুষ্যত্বকে আমি আমার করে নিতে চাই। না না মানে কি বলতে চান বুঝিনি। হ্যাঁ রেশমি, তোমাকে বিয়ে করে ঘরে তুলতে চাই। এতদিনের করা পাপ অন্তত একটু কমবে। তা কি করে সম্ভব? আপনি বড় লোক, অনেক নাম করা ব্যবসায়ী, আর আমি একটা প্রস্টিটিউট। সমাজ কি বলবে আপনাকে? সমাজ দিয়ে কি হবে? সমাজ কি পেরেছে এরকম ছোট ছোট মেয়েদের বাঁচাতে, যারা যুবতী না হয়েই যৌবন হারায়? আমার তো ফাইনাল ডিসিশন, তোমাকে আমার লাগবে। রেশমি হেসে বলল, হ্যাঁ, আমার তাতে আর কোনো আপত্তি নেই, তবে এই নিষ্পাপ মেয়েটি আমাদের সাথে থাকবে। হ্যাঁ, তার জন্যই তো তোমার আমার এই মধুক্ষণ। তারপর রেশমি মেয়েটাকে বুকে টেনে নেয়। মেয়েটি লোকটিকে দুলাভাই বলতেই দুজনে হেসে ওঠে আর সুন্দর মনুষ্যত্ববোধ দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই সমাজে কে কিভাবে বড় হচ্ছে তা আমাদের অজানা, তাই যতটুকু পারি আমরা নিজেরা দায়িত্ব নিয়ে দেশ ও জাতিকে একটা সুন্দর মুহূর্ত উপহার দিতে পারি। চলুন সবাই এক হই। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ.এম. কানন ও চিত্রগ্রহণ ইফতি হোসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।